বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। জানিয়ে দেব গাজায় গণহত্যা বন্ধ করতে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন আহ্বান ইরানের। এছাড়া রয়েছে ইসরায়েলের বিমান হামলায় লেবাননে অন্তত নিহত চার। জানিয়ে দেব ইউক্রেনের কয়েক অঞ্চলে রাশিয়ার ভয়াবহ হামলা। সর্বশেষ জানিয়ে দেব গাজায় আগ্রাসন পুরোপুরি বন্ধ না হওয়া পর্যন্ত কোনো চুক্তি হবে না বলছে হামাস। ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। উত্তর ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে লেবানন থেকে অন্তত চল্লিশটি রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর তথ্য অনুযায়ী হিজবুল্লাহ ছোড়া রকেটে বেশ কিছু আকাশেই ধ্বংস করা হয়েছে। এছাড়া এতে কোনো হতাহতের ঘটনাও ঘটেনি। এরই মধ্যে হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। এর আগে একই দিনে ইসরায়েলে আরও বিশটি রকেট ছোড়ে তারা। ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলে হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। তবে তাদের লক্ষ্যবস্তুতে পাল্টা হামলাও চালাচ্ছে ইসরায়েল। এদিকে কাতার ভিত্তিক নিউজ চ্যানেল আল জাজিরা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন তার সরকার টেলিভিশন বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নেতানিয়াহু জানান, সরকার সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে যে ইসরায়েলে আল জাজিরা বন্ধ থাকবে। গাজার গণহত্যা বন্ধ করতে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন আহ্বান ইরানের। অবরুদ্ধ গাজা উপত্যকার উপর চরম গণহত্যা ও চলমান গণহত্যা বন্ধ করতে তেল আবিবকে বাধ্য করার জন্য ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে ইরান। গাম্বিয়ার রাজধানী বঞ্জুলে শনিবার ইসলামী সহযোগী সংস্থা ও আইসির পনেরোতম শীর্ষ সম্মেলনে দেওয়া বক্তব্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এই আহ্বান জানান। তিনি আরও বলেন, ফিলিস্তিনি জাতি এখন চরম প্রতিকূলতা ও দুর্ভোগের মধ্যে পড়েছে, নিশ্চিতভাবে তা কেটে যাবে। কিন্তু এই কঠিন সময় মুসলিম দেশগুলো কে কিভাবে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, কতটুকু সাহায্য করতে পেরেছে তা ইতিহাস হয়ে থাকবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, নিঃসন্দেহে ইসরায়েল নিঃসন্দেহে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করলে তা গাজায় গণহত্যা ও জর্দান নদীর পশ্চিম তীরে নৃশংস দমন অভিযান বন্ধ করতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। তিনি বলেন, গাজা পরিস্থিতি নিয়ে একথা সুস্পষ্ট প্রমাণ করেছে যে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে ধ্বংস করা ইসরায়েলি বাসনা দিবাস্বপ্ন ছাড়া আর কিছুই নয়। আমির আবদুল্লাহিয়ান বলেন, এটি একটি ঐতিহাসিক বাস্তবতা যে ফিলিস্তিনি ভূখণ্ড জবরদখল করে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছে। কাজেই এটি একটি অবৈধ দখলদার ও বর্ণবাদী সরকার এবং সময়ের পরিক্রমায় এটি কখনো বৈধ হয়ে যাবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলের হাতে দখলকৃত ভূখণ্ডের মুক্তি ফিলিস্তিনি শরণার্থীদেরকে তাদের বাড়ি ঘরে ফিরতে যেতে দেওয়া এবং ফিলিস্তিনের জনগণকে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ করে দেওয়ার মাধ্যমেই কেবল মধ্যপ্রাচ্যে শান্তি ও নিরাপত্তা ফিরে আসতে পারে, অন্য কোনো উপায় নয়। এদিকে ইসরায়েলের বিমান হামলায় লেবাননে নিহত অন্তত চার। লেবাননের দক্ষিণাঞ্চলের সীমান্ত লাগোয়া গ্রামে একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় এক পরিবারের চার সদস্য নিহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ওই হামলায় চালায় এবং চার লেবানিজ নিহত হয়েছেন বলে দেশটির বেসামরিক প্রতিরক্ষা ও নিরাপত্তা সূত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন। দেশটির সীমান্তের গ্রাম মেইস আল জাবালে ওই চার নাগরিক নিহত হয়েছেন। গত সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান ও ইসরায়েল সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মাঝে নিয়মিত গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। ইসরায়েলি বাহিনী হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন মেইস আল জাবাল। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলছে, বিমান হামলায় প্রতিশোধে লেবাননের সীমান্তে পার্শ্ববর্তী ইসরায়েলি উত্তরাঞ্চলীয় কিরিয়াত শামোনা শহরে অন্তত দশটি কাতিউশা রকেট নিক্ষেপ করেছে তাদের যোদ্ধারা। অক্টোবর থেকে বিক্ষিপ্তভাবে পাল্টাপাল্টি বিমান হামলা ও গোলাবর্ষণ চালিয়ে আসছে হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনী। তবে উভয় পক্ষ সর্বাত্মক যুদ্ধে জড়ানো থেকে বিরত হয়েছে। অক্টোবরে লেবাননের ইসরায়েলের সামরিক বাহিনীর বিমান হামলা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত হিজবুল্লাহর দুশো পঞ্চাশ জনেরও বেশি সদস্য নিহত হয়েছেন। এছাড়া একই সময়ে ইসরায়েলি হামলায় লেবাননে নিহত হয়েছেন আরও পঁচাত্তর জন বেসামরিক। ইসরায়েলের একাধিক সূত্র বলছে, লেবানন থেকে ছোড়া হিজবুল্লাহ রকেট ও ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি অন্তত এক ডজন সৈন্য নিহত এবং বেশ কয়েকজন বেসামরিক আহত হয়েছেন। গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশ হাজার। ইসরায়েলি আগ্রাসনে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। জাতিসংঘ বলছে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধের তীব্র সংকটের মধ্যেই গাজা সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন। এদিকে ইউক্রেনের কয়েক অঞ্চলে রাশিয়ার ভয়াবহ হামলা। ইউক্রেনের খার্কিভ ও দিনপ্রো ওডিশায় ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এতে দুইজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। হামলায় একটি খাদ্য কারখানায় আগুন ধরে যায়। এছাড়া বেশ কিছু বাণিজ্যিক ও আবাসিক ভবনের পাশাপাশি অন্যান্য অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, হামলায় বিভিন্ন ধরনের আটটি ক্ষেপণাস্ত্র ও প্রায় সত্তরটি গাইডেড এরিয়াল বোম ব্যবহার করা হয়েছে। এর আগে ইউক্রেনের এয়ারফোর্স খার্কিভ ও দিনপ্রো লক্ষ্য করে ছোড়া তেরোটি শাহেদ ড্রোন ভূপাতিত করে। জেলেনস্কি বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শান্তির পথে এগোনোর কোনো ইচ্ছা নেই। ইউক্রেন থেকে কেবল জোর করেই রাশিয়াকে সরিয়ে নেওয়া যেতে পারে। ইউক্রেনের একশো দশতম মেকানাইজড ব্রিগেড পূর্ব দোনেস্ক অঞ্চল থেকে একটি রাশিয়ান ইউএস টোয়েন্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করছে বলেও জানান তিনি। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু শুক্রবার বলছেন, মস্কো এবছর পাঁচশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার অর্থাৎ দুশো এগারো বর্গ মাইল নিয়ন্ত্রণে নিয়েছে। সম্প্রতি ইউক্রেনের জন্য সহায়তা বিল পাশ করেছে মার্কিন সিনেট। এরপরই কিয়েভে বিভিন্ন ধরনের হামলা জোরদার করেছে রাশিয়া। গাজায় আগ্রাসন পুরোপুরি বন্ধ না হওয়া পর্যন্ত কোনো চুক্তি হবে না বলছে হামাস। গাজা উপত্যকার উপর ইসরায়েলি গণহত্যামূলক যুদ্ধ অপরাধ পুরোপুরি বন্ধ না হওয়া পর্যন্ত ইহুদিবাদী পণবন্দী ইহুদিবাদী পণবন্দীদের মুক্তি দেওয়ার ব্যাপারে হামাস কোনো চুক্তিতে যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি ছাড়াই হামাস মিশরের রাজধানী কায়রোতে পণবন্দী মুক্তির ব্যাপারে একটি চুক্তিতে সম্মত হচ্ছে হতে যাচ্ছে বলে যখন ইসরায়েলি গণমাধ্যমগুলোতে আশাবাদ ব্যক্ত করা হয়েছিল, তখন এই হুঁশিয়ারি দিল হামাস। হামাসের সিনিয়র নেতা হিসাম বাদরান কাতারের নিউজ চ্যানেল আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে সতর্কবাণী উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনি জনগণের দুঃখ দুর্দশা অবসানের জন্য হামাস একটি চুক্তিতে পৌঁছতে তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, তবে সেই চুক্তির যে কোনো মূল্যায়ন হবে না। হিমাস আরও বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার উগ্র মন্ত্রিসভার কাল্পনিক কিছু অভিযোগ তুলে যুদ্ধবিরতির আলোচনা ভণ্ডুল করার ষড়যন্ত্র করছে। নেতানিয়াহু নিজের ব্যক্তিগত রাজনৈতিক ভবিষ্যতের স্বার্থে পণবন্দীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন। মিশরের একাধিক সূত্র শনিবার জানিয়েছিল, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা ও ইসরায়েলি পণবন্দী মুক্তির আলোচনায় বেশ খানিকটা অগ্রগতি অর্জিত হয়েছে। সূত্র জানায়, এবারে কায়রো বৈঠক থেকে ভিন্ন রকম ফল বেরিয়ে আসতে পারে। এর আগে মিশরের মধ্যস্থতায় কায়রোতে একাধিকবার বৈঠক হলেও ইসরায়েল ও হামাস কোনো চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়। হামাস বলছে, স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করার জন্য গাজা থেকে সকল দখলদার সেনাকে স্থায়ীভাবে প্রত্যাহার, গাজায় অবাধ ত্রাণ তৎপরতা জোরদার এবং উত্তর গাজায় বাস্তুচ্যুত মানুষকে তাদের ঘরবাড়িতে ফিরতে যেতে দেওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি হবে না। মিশরের একাধিক সূত্র শনিবার জানিয়েছিল, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা ও ইসরায়েলি পণবন্দি মুক্তির আলোচনায় বেশ খানিকটা অগ্রগতি অর্জিত হয়েছে। সূত্র জানায়, এবারের কায়রো বৈঠক থেকে ভিন্ন রকম ফল বেরিয়ে আসতে পারে। এর আগে মিশরের মধ্যস্থতায় কায়রোয় একাধিকবার বৈঠক হলেও ইসরায়েল ও হামাস কোনো চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়। হামাস বলছে,